এই বেলাল নবীজির মৃত্যুর পরে পাগলের মতো হয়ে গেল, মদিনা ছাড়িয়া চলিয়া গেল। এ বাজান, একদিন পয়গম্বর স্বপ্ন যোগে দেখাই, বেলাল কি অন্যায় করলাম, তুই আমার রওজা ছাড়িয়ে চলে আসলি। বেলাল ঘুম থেকে লাফ দিয়ে উঠিয়া গেল, নবী গো, আমি তো আপনারে ভুলিয়া যাই নাই, আমি তো আপনারে ভুলিয়ে এখানে চলে আসি নাই। ও নবী, কেন আসছি আপনি জানেননি? ওই মদিনার ভিতরে যখন আমি ছিলাম, ডানে তাকাইলে আপনারে দেখছি, বামে তাকাইলে আপনারে দেখছি, কিন্তু আপনার মৃত্যুর পরে যেদিকে তাকায় শুধু শূন্য দেখা যায়, আপনারে দেখতে পাই না। আপনার বিদায় বিরহ জ্বালায় আমি আর মদিনায় থাকতে পারি নাই, সেখান থেকে চলে আসলাম। সকালবেলায় ওই বেলাল সহ্য করতে না পারিয়া মদিনার দিকে রওনা হয়ে গেল। পয়গম্বরের রওজার কিনারায় দাঁড়াইয়া দাঁড়াইয়া চোখের পানি ফেলাইয়া কান্না করে। এই বেলালকে দেখিয়া মক্কার মানুষ চতুর্দিক থেকে আইসা কই, বেলাল কোন জায়গা থেকে এসেছ? ও বেলাল, অনেকদিন তোমার জবানে আজান শুনি না, আজকে একটু আজানটা দাও। বেলাল কয়, না না, আজান দিলে আমি আজান কারে শোনাবো, আমার মায়ার নবী তো দুনিয়ায় নাই। হাসান হোসেন ডাক দিয়া কয়, বেলাল গো, আমরা তোমার নবীজির নাতি হাসান হোসেন, আমরা অনুরোধ করতেছি একটু তুমি আজানটা দাও। এ বাজান হাসান হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমার অনুরোধে হযরত বেলাল আজান দেওয়া শুরু করলেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যখন আজানটা দিয়ে দিল, মদিনার মহিলারা পর্যন্ত ঘর থেকে বের হয়ে গেল। এর নবী থাকতে যেমন বেলালের আজান শুনেছি, আজকেও বেলালের কণ্ঠে এমন বোঝা যায় যেন দুনিয়াতে এখনো নবী বেঁচে আছে। মদিনার মহিলারা পর্যন্ত পাগল হয়ে গেল। এ মুসলমান আমার বাবা বেলাল, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। মুহাম্মাদুর রাসূলুল্লাহ নামটা বলার সাথে সাথে বেহুশ হয়ে গেলেন। বেলালের হোশ নাই। বেহুশ থেকে যখন হোশে আসলো, জিজ্ঞাসা করলো, বেলাল গো, তুমি বেহুশ কেন হইলা? বেলাল বলে, আমার মায়ার নবীর নামটা বলতে গিয়ে আমি আর হোশ ঠিক রাখতে পারি নাই। এরে মুসলমান আমার বাবা, এটাই বুঝাইতে চাইতেছি, বেলাল কত দামি।
মায়ার নবী বলেন, এই বেলাল ইমানের উপর ট্রেনিং দিতে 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 এত মজবুত হয়ে গেল। এই বেলাল সম্পর্কে যখন ফতে মক্কার পরামর্শ, ফতে মক্কার পরে পরামর্শ হলো ইসলামের প্রথম আজানটা কে দিবে, যখন পরামর্শ করে কেউ বলে আবু বকরকে দিয়ে দেন, কেউ বলে অমুকরে দিয়ে দেন, তমুকরে দিয়ে দেন, কোরাইশ বংশের অমুকের কণ্ঠ সুন্দর তারে দিয়ে আজানটা দেন। মায়ার নবী কয় না না, আজকে মক্কার বিজয়ের পরে প্রথম আজান কারো মুখে শোভা পায় না। আজকে মক্কা বিজয়ের প্রথম আজানটা একমাত্র আমার বেলালের মুখে শোভা পায়। সুবহানাল্লাহ বলেন। তারা একটু আগে মায়ের ডরে মুসলমান হইছে, এমন কিছু লোক সমালোচনা শুরু করিয়া দিল, হায়রে ইজ্জতটা নষ্ট করলো। এই মক্কাতে এত দামি দামি লোক থাকিয়া কোরাইশ বংশের এত ভালো মানুষ থাকার পরেও কালো হাবশি গোলাম বেলালের দিয়ানি মোহাম্মদ প্রথম আজানটা দেয়াইল। আল্লাহ পাক সাথে সাথে জিবরাইলকে পাঠায় দিলেন, ও পয়গম্বর, আপনার বেলালের বিরুদ্ধে অমুকে অমুকে অমুক অমুক অমুকের সমালোচনা করে। আল্লাহর নবী ডাক দেয়া কয়, ও সাহাবায়ে কেরাম, কারা কারা বেলাল সম্পর্কে সমালোচনা করছো? কেউ তো ভয়ে ওঠে না রে বাবা। নবী আমার কয়, তওবা করে নাও, বেলালের বিরুদ্ধে যারা সমালোচনা করছো তওবা করিয়া নাও। তোমরা আমার বেলালের চেহারা দেখেছো, বেলালের চোখ দেখেছো, নাক দেখেছো, দাঁতগুলা বড় বড় দেখেছো, বেলালের ঠোঁটগুলা মোটা মোটা দেখেছো, তোমরা তো আমার বেলালের কলবটা দেখো নাই। বেলালের চেহারা যদিও কালো, এই বেলালের দিলটা কলবটা আমার আল্লাহর জন্য দুধের চাইতেও সাদা। সুবহানাল্লাহ বলবেন না? কই কার থেকে শুনেছে, কে বলেছে মুহাম্মদ নামে এক লোক দুনিয়ার জমিনে এসেছে, বাজানদের না দেখিয়াও কালিমা পড়িয়া মুসলমান হয়ে গেল, নাম তার বেলাল। এই বেলাল শুনছে দুনিয়ার জমিনে মোহাম্মদ নামে এক লোক পদার্পণ করলো, শুনিয়া কালিমা পড়িয়া মুসলমান হয়ে গেল। এ বাজান উমাইয়ার বাড়ির গোলাম। উমাইয়া বলে, এরে বেলাল, তোর ঠোঁট দুইটা নড়ে কেন, তুই কি পড়? বেলাল কয়, আমি জিকির করি। কয়, কার জিকির কর? আমার মালিকের জিকির করি। উমাইয়া ডাক দিয়া কয়, বেলাল, কোন মালিক তোর? তোর মালিক তো আমি, আমি তোরে খাওয়ন দি, আমি তোরে ফরন দি, আমার বাড়িতে তুই গোলামি করস, তুই আমার তো গোলাম, আবার মালিক কে তোর? উমাইয়াকে বেলাল ডাক দিয়া কয়, উমাইয়া, তুমি হলা আমার দুনিয়ার গোলাম, দুনিয়ার মালিক। আমার মালিক আরেকজন আছে, আসল মালিক। কয় কে সে? কয় তোমারে যে বানাইছে, আমারে যে বানাইছে, সে হলো আসল মালিক। বেলালকে বলে, বেলাল খবরদার, এমন কথা আর কোনোদিন বলিও না। বেলাল বলে, না না, আমি এই কথা তো ভুলতে পারবো না। বেলাল আমার মালিকের নামে জিকির করে। উমাইয়া ডাক দিয়া কয়, বেলাল গো, আমি তোমারে আবার সতর্কতা দিতে আসি, তুমি আমার আমি ছাড়া অন্য কারো নামের জিকির করতে পারবা না। বেলাল ডাক দিয়া কয়, উমাইয়া গো, তুমি আমার যত হুকুম করবা আমি সব হুকুমগুলো তোমার মানবো। ও উমাইয়া, আমি তোমার যে সমস্ত ডিউটি আমার উপর অর্পণ করা হলো আমি সব ডিউটি ঠিক মতো পালন করব। আমার তুমি যে ঘুমের টাইমটা দিবা, ওই ঘুমের টাইমটাতে শুধু আমি আমার মালিকের সঙ্গে যোগাযোগ করব, বাধা দিও না। বেলাল বলেন, আমার মালিকের সঙ্গে একটু আমি যোগাযোগ করতে চাই। উমাইয়া বলে, না না, কোনো মালিকের সঙ্গে যোগাযোগ করা যাবে না। এবার বেলাল কঠোর হয়ে গেল, আমি আমার মালিকের ডাকবো, তুমি আমার ডাকার থেকে বারণ করতে পারবা না। উমাইয়া ডাক দিয়া কয়, বেলাল না না। বেলাল কয়, হা হা, আমি আমার মালিককে ভুলতে পারবো না। উমাইয়া তার সঙ্গবাঙ্গকে লাগায় দিল, যাও যাও, বেলালের শরীর থেকে কাপড় চোপড় গুলা খুলিয়া নাও। ও আরব দেশের উত্তপ্ত গরম বালির উপর এবার বলে বেলালকে বালির উপর টানতে থাকো। বাজান রে, বেলাল বেলালের গলায় রশি লাগাইয়া উত্তপ্ত বালির উপর এবার টানা শুরু করে দিল। যেই বালির উপর খালি পায়ে হাঁটতে পারে না রে বাবা, এত গরম, ওই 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 বালুর উপর বেলালের গলায় রশিটা লাগাইয়া যখন টানা শুরু করে দিল রে বাবা, ওই বেলালের শরীরের চামড়া গুলা খসাইয়া খসাইয়া ভালো রাখিয়া দেয়। বেলাল শুধু আল্লাহ আল্লাহ আহাদ আহাদ আল্লাহু আহাদ, আল্লাহ এক আল্লাহ এক আল্লাহ এক বলিয়া জিকির করে। বেলালকে এত কষ্ট দেয়, বেলাল মালিকের জিকির বন্ধ করে না। বেলালের শরীরের চামড়াগুলা বালি খসে খসে নিল, বেলাল এরপরে মালিকের জিকির বন্ধ করে না। ডাক দিয়ে কয়, বেলাল গো, বন্ধ করে দাও, জিকির বন্ধ করো। যদি জিকির বন্ধ করো তোমার উপরে নির্যাতন চলবে না। বেলাল কয়, যতক্ষণ পর্যন্ত দিলে, যতক্ষণ পর্যন্ত আমার এই শরীরে বাতাস চলবে, নিঃশ্বাসটা জারি থাকবে, ততক্ষণ পর্যন্ত আমার মালিকের জিকির বন্ধ করতে পারবো না।
উমাইয়া কথাটা শুনিয়া আরো হিটে চলে গেলেন। খেয়াল করেন বাবারা, বেলাল এত নির্যাতনের পরে তুই তোর মালিকের ভুলস না। ও আমার কর্মীরা, বড় বড় কাঁটাওয়ালা গাছের ডালগুলা কাটো, কাটিয়া বালির উপর শোয়াইয়া দাও। বালির উপর কাঁটাদার গাছের ডালগুলা শোয়াইয়া দিলেন। এবার বলে কাঁটাদার ঢালের উপর বেলালকে টানতে থাকো। এরে বাজান, গলার মধ্যে রশি লাগাইয়া এবার কাঁটাদার গাছের ঢালের উপর টানা আরম্ভ করলেন। এতক্ষণ বেলালের শরীরের চামড়াগুলা চলিয়া গেছে, এবার শুধু চামড়া যায় না রে বাবা, ওই বেলালের শরীরের ভিতরে কাঁটাগুলা ঢুকিয়া গোশত সুদ্ধা বের করে ফেলে রে বাবা। বেলাল চিৎকার দিয়ে কান্না করে আর বলে, ও মালিক, আমাকে ধৈর্য দাও, এই দুনিয়ার কষ্ট সহ্য করা সম্ভব, জাহান্নামের আযাব সহ্য করা আমার পক্ষে সম্ভব নয়। বাজান রে, বেলালের এই কষ্ট দেখা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু উমাইয়ার বলে, উমাইয়া এত কষ্ট দিতা কেন? বেলালকে আমার কাছে বিক্রি করে দাও। কয় তুমি কয় টাকা দিবা? আদার ব্যাপারে জাহাজের খবর নেও, বেলাল নে কিনতে আসছো, টাকার মালিক দেখাইতেছ। বেলাল, আমি বেলালকে নেওয়ার জন্য টাকার মালিক দেখাইতেছি না। ও উমাইয়া, যাইয়া দেখ, আমার নবী বেলালের জন্য কানতে কানতে চোখের পানি দিয়ে বুক ভাসাইতেছে আর বলে, যদি কেউ পারো আমার বেলাল একটু আমার কাছে আনিয়ে দাও। এরে উমাইয়া, টাকার গরম দেখাইছো, আমার নবীর চোখের পানি বন্ধ করার জন্য বেলালকে এক পাল্লায় আর এক পাল্লায় স্বর্ণ মুদ্রা দিয়া হলেও বেলালের পাল স্বর্ণ মুদ্রার পাল্লা ভারী করে হলে আমি বেলালকে নিয়ে যাব। কয় না না, আমি বেলালকে বিক্রি করব না। কয় তাহলে আমি তোমার একটা গোলাম দিতেছি, বেলাল রে তার পরিবর্তে আমারে দিয়া দাও। এ বাজান বেলালকে নিয়ে মায়ার নবীর দরবারে চলিয়া গেলেন। আল্লাহ নবী ডাক দিয়া কয়, বেলাল এত কষ্ট করেছো দ্বীনের জন্য, তুমি এত কষ্ট করেছো গো বেলাল। এই বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ইমানের উপর এত ট্রেনিং দিয়েছে রে বাবা।